আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। asma ul husna মানে আল্লাহর নামগুলি মুখস্থ করার পর্ব 2 এ আপনাদেরকে স্বাগত। তাহলে চলুন শুরু করি। একসাথে অনেকগুলি শিখলে মনে রাখার থেকে ভুলে যাওয়া হয় বেশি, তাই আমার এই এক ক্ষুদ্র প্রচেষ্টা। ইয়া Allah, হে ধৈর্যশীল ধৈর্য দাও। ইয়া সবুরু, ধৈর্যশীল। হে গুণগ্রাহী, তোমার গুণ দিয়ে আমায় মাফ করে দাও। ইয়া শাকুরু, গুণগ্রাহী। ইয়া গফুরু, মাফকারী। প্রভু, হৃদয়ে আলো দাও। ইয়া নূরু, আলো। আল্লাহু, Allah. আস-সবুর, ধৈর্যশীল। আশ-শাকুর, গুণগ্রাহী। আল গফুর, মাফকারী। আন-নূর, আলো। আল্লাহু, Allah. আস-সবুরু, patient. আশ-শাকুরু, appreciative. Al-Ghafuru, pardon. An-Nur, light. চলুন আজকে যা শিখলাম তা আরেকবার বলি। আল্লাহু, আস-সবুর, আশ-শাকুর, আল-গফুর, আন-নূর। আল্লাহর নাম সহজে শিখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।